Saline বিতর্কে স্বাস্থ্য ভবনে তেরো জনের তদন্ত কমিটি আগামীকালকের মধ্যে রিপোর্ট দেবে তদন্ত কমিটি বলে ইতিমধ্যেই জানা গিয়েছে। স্বাস্থ্য দপ্তরকে রিপোর্ট পাঠাবে তদন্ত কমিটির সূত্রে খবর। এরপরই মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট যাবে। মুখ্যমন্ত্রীর নির্দেশেই saline কাণ্ডে তদন্ত করছে এই টিম। আরো জানবে এ নিয়ে বিস্তারিতভাবে কথা বলে এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে মূলত ঠিক কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে একেবারে মুখ্যমন্ত্রীর নির্দেশে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে এই ঘটনার পরেই কিন্তু ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের একটি টিম তারা ঘটনাস্থলে পৌঁছেছে এবং তারা গোটা বিষয়ের এই মুহূর্তে তথ্য সংগ্রহ করছে এবং কি কারণে কি ঘটনা ঘটেছে, কোথাও গাফিলতি রয়েছে কিনা, কি কারণে এই সমস্যা হলো, এই এই সামগ্রিক সমস্ত কিছু নিয়ে কিন্তু একেবারে একটা পূর্ণাঙ্গ তারা তদন্ত করছেন এই মুহূর্তে। এবং এই তদন্তের পরেই তাদেরকে যেটা স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে আগামীকালের মধ্যেই কিন্তু এই রিপোর্ট তাদেরকে দিতে হবে যে কি কারণে এই ঘটনা ঘটলো, এবং সেই রিপোর্ট পাওয়ার পরেই কিন্তু সেই রিপোর্ট মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হবে। বস্তুত তোমাকে জানিয়ে রাখি যে টিম গিয়েছে তদন্তের জন্য সেটা মুখ্যমন্ত্রী নির্দিষ্টভাবে অনুমতি ক্রমেই সেই টিম গিয়েছে এবং সেই টিমের যে প্রাথমিক তদন্তের পরবর্তীকালে সেই টিম যে রিপোর্ট পাঠাবে আগামীকালের মধ্যেই তাদেরকে সেই রিপোর্ট জমা দিতে বলা হয়েছে এবং সেই রিপোর্ট কিন্তু সেটা পাঠানো হবে মুখ্যমন্ত্রীর কাছে এবং তারপরেই কিন্তু সেক্ষেত্রে যা পরিস্থিতি বা সেই রিপোর্টে যা যা উঠে আসবে সেই অনুযায়ী যদি কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় সেই ব্যবস্থা নেওয়া হবে, বা কী কারণে ঘটলো সেই সামগ্রিক সমস্ত কিছু নিরিখে কিন্তু তারপরে তার পরিপ্রেক্ষিতে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
শ্রেয়সী, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছি ইতিমধ্যে, অর্থাৎ যা যা ব্যবস্থা নেওয়া দরকার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে পুরো বিষয় খতিয়ে দেখা হবে এবং অবশ্যই করে ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এই ইতিমধ্যেই রাজনৈতিক বিতর্ক, বক্তব্য, পাল্টা বক্তব্য শুরু হয়ে গিয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর পরই তুঙ্গে saline নিয়ে বিতর্ক। আজ রাজ্য রাজনীতিতেও এ নিয়ে কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তিনি কি বলেছেন শোনাবো।
সেটা প্রশাসন তদন্ত করছে, যখন তদন্ত করছে তখন তার সঙ্গে যে আরও যদি অ্যালায়েড কোনো অভিযোগ থাকে বা পেন্ডিং কোনো অভিযোগ থাকে সেগুলো নিশ্চিতভাবে একসঙ্গেই তারা খতিয়ে দেখবেন। প্রশাসন তদন্ত করলে বোঝা যাবে। এটা সম্পূর্ণভাবে প্রশাসনিক বিষয়, এর মধ্যে রাজনীতির কোনো কারণ ঘটেনি। সিপিএম জমানায় ভুরি ভুরি হয়েছে, অন্য রাজ্যে হরবকত ঘটছে। মেডিকেলের এই বিভিন্ন ধরনের অভিযোগ সেটা একমাত্র পশ্চিমবঙ্গে কোথাও ঘটছে এরকম কোনো ব্যাপার নেই। পশ্চিমবঙ্গে এত স্বাস্থ্যের উন্নতি হয়েছে, এত বেড বেড়েছে, বিনামূল্যে চিকিৎসা হচ্ছে, আধুনিক চিকিৎসা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও যদি কোনো ফাঁক দিয়ে কোনো বাজে ঘটনা ঘটে গিয়ে থাকে সেই প্রশাসন তদন্ত করছে।
প্রশাসন ব্যবস্থা নেবে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুণাল ঘোষ ইতিমধ্যেই বললেন। আর পাল্টায় নিয়ে বিজেপির তরফ থেকে শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
কেন নীল সাদা গেট তো আছে, সুপার স্পেশালিটি হসপিটাল তো আছে, ঘোষণা তো আছে, বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায়, মেয়াদ উত্তীর্ণ ওষুধ পর্যন্ত চলেছে। ওখানে যে কম মূল্য ওষুধ পাওয়ার যে দোকানগুলো খোলা আছে, যারা সরকারি চিকিৎসক তারাই বলে দেন অফ the record যে ওখান থেকে ওষুধ কিনবেন না। এখন তো জীবনদায়ী কোনো ওষুধ নেই। সন্ধ্যার পরে এক্স রে করার ব্যবস্থা জেলা হসপিটালের নেই, তারা ফিরিয়ে দিচ্ছে। জেলার লোক রেফার করছে কলকাতায়, আর কলকাতায় বেডের অপ্রতুলতা, এটা প্রত্যেকের জানা। স্বাস্থ্য ব্যবস্থা বলে এই মুহূর্তে কোনো কিছু নেই, তা কি করা যাবে? তৃণমূল ক্ষমতায় তৃতীয়বারের জন্য।
আর এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে saline বিতর্কে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী কি বলেছেন শোনাবো।
কে জেনে বুঝে এই খারিজ হয়ে যাওয়া কোম্পানি ব্ল্যাকলিস্টেড, তার মাল কিনলো কে, নিল কে, দিল কি করে, কার কথায় দিল, টাকার ভাগ কোথায় কোথায় গেল, কারা যুক্ত, হেলথ সেক্রেটারি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কেন? স্বাস্থ্য ক্ষেত্রে যা চলছে তাতে মানুষের বিপদ বাড়বে। মুখ্যমন্ত্রীকে আমরা অনেকবার বলেছি আপনি দারুণ ব্যস্ত, দিল্লি দিল্লি পুলিশ দপ্তর থেকে শুরু করে এখন আপনার কাজ কম পড়ে গেছে, আপনি হিডকোর চেয়ারম্যান হয়েছেন, দলের মধ্যে রোজ অশান্তি, খুন, মারামারি, আপনি দারুণ ব্যস্ত। স্বাস্থ্য মন্ত্রকটা ছেড়ে দিন, আপনি পারছেন না, আপনি ফেল করেছেন। আর আপনার এই স্বাস্থ্য মন্ত্রক ফেইল্ড পরিচালনার দায় মানুষের স্বাস্থ্য ব্যবস্থায় পড়বে কেন? মানুষ অসুস্থ হচ্ছে, তার দায় সরকারের স্বাস্থ্য ব্যবস্থার, উনি স্বাস্থ্যমন্ত্রী, she must resign, এবং ওর উচিত স্বাস্থ্য সচিবকে খারিজ করা অবিলম্বে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।